পঞ্চাশ হাজার টাকা আব্বুরে দিতে হবে মার্কেট করার জন্য, আর নাইলে আমার কোনো মান সম্মান থাকবে না। আমি আমার শ্বশুর বাড়িতে ফকির নিয়ে এটা আমি পরিচয় দিতে চাই না।
আমি ফকিন্নি, তোমার আব্বা আম্মাকে তোমার চোদ্দ গোষ্ঠী জানলো আমার সমস্যা নাই। তুমি বললা তোমার আব্বার পঞ্চাশ হাজার টাকা আমার ঈদের মার্কেট করতে দিতে হইব, এটা তুমি কি বললো?
হ্যাঁ,
তোমার বাপ আইছে, আমি দুই হাজার টাকা ভাঙ্গা বাজার করতে পারি না, সেই ক্ষমতা আমার নাইকা, আর তুমি বলো তোমার আব্বার আমি পঞ্চাশ হাজার টাকা দেবো।
ওইগুলো আমি জানি না।
আর আমি কি তোর একবারও বলছি যে তোর জামাইয়ের পঞ্চাশ হাজার টাকা আমার ঈদের শপিং করার লেগে দিতে হইব? বলছি? তুই কেন বললি? হ্যাঁ, চাপ সভ্য কথাকার বেয়াদব।
ছোট হয়ে যাবো তো বাবা।
খাওয়া দাওয়ার ব্যাপারে কিছু বলছি আমি? আমি যখনই আসি কোনো সময় কোনো অভিযোগ করছি যে তুই এটা দেস না ওইটা দেস না, তোর জামাই এটা আনে না ওইটা আনে না?
না,
বরঞ্চ আমি প্রশংসা করে যাই। আরো কি বলে যায়, স্বামীর সাথে ঝগড়া করবি না, স্বামী যেটা দিব সেটা দিয়ে সন্তুষ্ট থাকবি।
আব্বা আইসে আজকে এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে কি বাজার করছো? মানুষ তো একটু গরুর মাংস আনে, গরুর মাংস না পারলে মুরগির মাংস আনে, ওইটা যদি না পারে একটু ভালো মাছ আনে, ওইটা না পারলে একটু ভালো সবজি তো আনে। তুমি কি আমার আব্বা আসছে দেখে কিছু হয়ে দেখো না নাকি সব বন্ধ করে দিছো?
আচ্ছা তোমার আব্বারে কি আমি না খাওয়াই রাখছি? তুমি না খাওয়াই রাখছো? তুমি রান্না বান্না করতেছো না, আমার ঘরে বা ভাত হইতেছে না, তরকারি হইতেছে না, ডাল রান্না করতেছো না, সবই তো রান্না করতেছো, সবই তো চলতেছে, তাহলে বারবার এত কথা বলো কেন?
বর্তমান যুগে এরকম একটা সৎ নিষ্ঠাবান স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার। তোর মতো কিছু মেয়েরা আছে বুঝছস, মানে স্বামী সৎ উপার্জন করুক, মানে অল্পতে খুশি না। তারা কি চায় জানোস? স্বামী চুরি করুক, ডাকাতি করুক, দুর্নীতি করুক, মদ বিক্রি করুক, গাঁজা বিক্রি করুক, নেশা বিক্রি করুক, যা খুশি তা করুক, আমাকে আইনা দামি দামি গহনা পরাবে, দামি দামি শাড়ি দিবে, আর মোটা মোটা হাত খরচ দেবে।
তুমি কি চাও আমার বলো তো?
তোমার সাথে সংসার করব না।
ঠিক আছে, তোমার আব্বা আছে এই জায়গায়, তুমি যদি সংসার না করতে চাও আর কিচ্ছু করার নেই। আমি আমার মনে করো রক্ত পানি করে তোমার যথেষ্ট ভালো রাখার চেষ্টা করি, এরপরেও যদি তুমি শুক্রিয়া আদায় না করো আমার পক্ষে আর
তুমি কখনোই চেষ্টা করো নাই। হ্যাঁ, তুমি যদি চেষ্টা করতা তাহলে অবশ্যই ভালো থাকতাম।
আমি কেন চুরি বাটপারি করবো?
হ্যাঁ।
আমার কি চুরি বাটপারি করবো? চুরি বাটপারি করে তারপর আমি তোমার সংসার চালামু?
হ্যাঁ।
তোমার বিলাসিতার পিছনে আমি টাকা ভাঙবো?
হ্যাঁ অবশ্যই, ওইটা করা লাগলে করবা না।
একটা দাও, অফিসে যাই, দেরি হয়ে গেছে এমনি।
তাই শোনো, আহ সোজা চলে যাইতেছ,
তো কি করবো?
ডাকতেছি কিছু মনে হইতেছে না?
এতক্ষণ ঘরে ছিলাম, একটা কথা বলতে পারো নাই, এখন তুমি আমি অফিসে যাবো, এখন তুমি টাকাটাকি শুরু করছো।
ডাকাডাকি করবো না, দরকার হইলে কি করব?
পিছু ডাক ডাকে, কি হয়েছে বলো?
মেজাজ দেখাইতেছো কেন? আব্বা আইসে আজকে এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে কি বাজার করছো? মানুষ তো একটু গরুর মাংস আনে, গরুর মাংস না পারলে মুরগির মাংস আনে, ওইটা যদি না পারে একটু ভালো মাছ আনে, ওইটা না পারলে একটু ভালো সবজি তো আনে। তুমি কি আমার আব্বা আসছে দেখে কিছু হয়ে দেখো না নাকি সব বন্ধ করে দিছো?
আচ্ছা তোমার আব্বারে কি আমি না খাওয়াই রাখছি? তুমি না খাওয়াই রাখছো? তুমি রান্না বান্না করতেছো না, আমার ঘরে বা ভাত হইতেছে না, তরকারি হইতেছে না, ডাল রান্না করতেছো না, সবই তো রান্না করতেছো, সবই তো চলতেছে, তাহলে বারবার এত কথা বলো কেন?
শুনো, আমার আব্বা কিন্তু এ বাসার মেহমান। হ্যাঁ, আমার আব্বা কিন্তু এ বাসায় থাকতে আসে নাই। তুমি যা মনে চায় তা দিয়েই খাওয়াবে। একটা সপ্তাহ ধরে আসছে, তুমি তো চাইলে একটু মুরগি আনতে পারতা বলো।
আরে বাবারে, মুরগির আমার হাতে টাকা থাকা লাগবে না?
তুমি ইচ্ছা করে এগুলা করো, আমি কি বুঝি না?
আমি
আমার আব্বা দেখে আজকে তোমার আব্বা হইলে ঠিকই সবই আসতো।
আমি ইচ্ছা করে করি।
হ্যাঁ,
আজকে মাসের কয় তারিখ? এই টাইমে কি আমার পকেটে টাকা থাকে তুমি জানো না?
ওইগুলো তো আমি দেখবো না। আমার আব্বা আসছে, তুমি কোনখান থেকে আইনা দিবা, কোনখান থেকে ব্যবস্থা করবো, ওগুলো তো আমার দেখার সময় নেই, আমি দেখবো না।
এটা কি ধরনের কথা বলো তুমি? তুমি যদি আমারে না বুঝো তাহলে কে বুঝবো? তুমি তো আমার বউ। বউ মানে কি?
তোমার আমি বুঝবো মানে আজকে তোমার আব্বা তোমার আম্মা হইলে তো তুমি সব ঠিকই ব্যবস্থা করতা, ভিক্ষা করে হইলে আইনা খাওয়াইতা।
তোমার ভিতরে এই যে এই সেন্সটা ভালোই কাজ করে। আমার বাবা মা যদি আসতো, আমার আত্মীয় স্বজন আসতো, আমি মনে করো ঋণ করে হইলেও ওই আইনা তোমাদের খাওয়াইতাম, তাদের খাওয়াইতাম। এটাই তুমি বলতে চাইতেছো, তাই তো?
হ্যাঁ, তুমি তো এটা করতাই। আজকে আমার আব্বা দেখে এরকম অবহেলিত, দাম নাই কোনো।
শোনো, আমি যে কয় টাকা বেতন পাই, কয় টাকা বেতন পাই আমি? আমার বেতন হয়েছে সীমিত। আমি মাসে বেতন পাই তিরিশ হাজার টাকা। এই বারো হাজার টাকা আমার ঘর ভাড়া দিতে হয়, আমার নিজের অফিসে যাতায়াত আছে, সংসার খরচ আছে, আমি তো হিমশিম খেয়ে যাই, আমি প্রত্যেক মাসে ঋণ থাকি। তারপরেও তুমি বলো যে আমি তোমাদের জন্য কিচ্ছু করি না, তোমার বাপ আইছে, ওনা আমি কি করুম? একটা কাজ করো, এই একটা বডি আনো, বডি এনে আমার কিডনি দুটা ফারো, ফাইরা দেখো কেউ কিনে কিনা, ওই কিনলে আর কাছে বেচা, তারপর তোমার আব্বারে বাজার করে খাওয়াইও।
শুনো, তোমার এই অভাবের কথা শুনতে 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 আমি এই পর্যন্ত আসছি সংসার করতে করতে। আমার পক্ষে এত অভাব আর দেখা সম্ভব না। আর যাই হোক, সব বাদ, আব্বু আসছে, আব্বুর পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিতে হইব মার্কেটের জন্য, ওটা ব্যবস্থা করে নিয়ে এসো।
কি কি করলো? কি বললো?
কানে শুনো না,
না আবার বলো তো, আবার বলো।
পঞ্চাশ হাজার টাকা আব্বুরে দিতে হবে মার্কেট করার জন্য, আনাইলে আমার কোনো মান সম্মান থাকবে না। আমি আমার শ্বশুর বাড়িতে ফকির নিয়ে এটা আমি পরিচয় দিতে চাই না।
আমি ফকিন্নি, তোমার আব্বা আম্মাকে তোমার চোদ্দ গোষ্ঠী জানলো আমার সমস্যা নাই। তুমি বললা তোমার আব্বার পঞ্চাশ হাজার টাকা আমার ঈদের মার্কেট করতে দিতে হইব, এটা তুমি কি বললো?
হ্যাঁ,
তোমার বাপ আইছে, আমি দুই হাজার টাকা ভাঙ্গা বাজার করতে পারি না, সেই ক্ষমতা আমার নাইকা, আর তুমি বলো তোমার আব্বার আমি পঞ্চাশ হাজার টাকা দেবো।
ওইগুলো আমি জানি না।
এটা তুমি কোনো কথা বললা? তুমি জানো না, তুমি না জানলে কে জানবো? কে জানবে তুমি না জানলে? সংসারের সম্পূর্ণ দায়িত্ব তোমার হাতে। এখন যদি তুমি আমার যদি বারবার এইভাবে ঠেলো তাহলে লাভ হইব? হ্যাঁ, আমার দেওয়াল তো মনে করো পিঠ এমনি ঠিক গেছে গা, এখন তুমি ঠেলো তো ঠেলো, যাবো আমি পিছনে যাবো না তো, কারণ আমি আটকে গেছি এই জায়গায়।
ভাষণ দেওয়া হইছে,
উচিত কথা বললে ভাষণ হয়ে যায় গা, এটা ভাষণ। হ্যাঁ,
তোমার সারা জীবন বড় অভাব থাকবো, অভাব দেখার সময় নেই।
আমি যে সকালবেলা অফিসে যাই, সারাটা দিন আমি কিভাবে চলি তুমি জানো? আমার যদি দুই টাকার একটা বিস্কুট কিনা খাওয়ার যদি ক্ষমতা থাকে না, আমার পেটে খিদা থাকলো আমি এক গ্লাস পানি কিনা খাইতে পারি না, আমি ওই টাকা দিয়া আমি বাজার করে আনি ঘরে। এটা তোমার বোঝা উচিত। হ্যাঁ, তোমারে বিয়ের করার পরে আমার চেহারার কি অবস্থা তুমি দেখছো?
কি বললা তুমি? তোমার আমার জন্য মুখটুক শুকায় যাইতেছে। আমি কি তোমার আইসা কি তোমার আড্ডি মাংস চাবাই চাবাই খাই? হ্যাঁ, আমি কি তোমারে টাকা খরচ করাইতে করাইতে ফকির বানাই ফেলছি?
এমনই জীবনে করতেছি আমি, এমনই।
হ্যাঁ,
কিছু না আব্বা।
তুমি শুকরিয়া আদায় করো যে তুমি আমার মতো এরকম একজন বউ পাইছো, তোমার মতো ফকির এরকম একটা মেয়ে ডিজার্ভ করে না।
সমস্যা কি?
না আব্বা কিছু হয় নাই, কোনো সমস্যা না আব্বা।
আমি তো অনেকক্ষণ যাবো চিল্লা চিল্লি শুনতেছি,
না
সাধু না আব্বা, কিছু হয় নাই,
আব্বারে নাস্তা দাও না।
ভদ্রতা থাকে। চাপ, অনেক সহ্য করছি, আর করবো না।
কি সমস্যা কি?
আর আব্বার সামনে আব্বা কি মনে করবো?
ধরো ফকির এটার পরিচয় দেওয়া উচিত।
আচ্ছা আমি ফকির মানলাম, আমি ফকির, আমি ছোট লোক, আমি ফকির নি, আমার কোনো মনে করো যে কোনো ফ্যামিলির কোনো স্ট্যাটাস নাই, হয়েছে?
ও
তা আব্বার সামনে চুপ থাকো। আব্বা আব্বা কি মনে করবো?
কেন চুপ থাকবো? এতদিন অনেক ধৈর্য সহকারে সহ্য করছি, আর সম্ভব না।
আব্বা খারাপ মনে করবে তো, মনে করবো আমরা অসুখী, এরকমই মনে করবো।
তো আমি কি সুখী? কোন দিকটা সুখী, কোন অ্যাঙ্গেলে সুখী? হ্যাঁ, দুই টাকা দামের বিস্কিট খাইতে গেলে যেই বেড়া একশো বার চিন্তা করে, এই বেড়ার সাথে কেউ সুখে থাকতে পারে না, এটা অসম্ভব।
আমি সব কিছু তোমার জন্য চিন্তা করি, আমি চিন্তা করি আমি দুইটা টাকা বাইরে নষ্ট করবো, ওই দুইটা টাকা দিয়ে তোমার কিছু কিনা দিলে তুমি খুশি হবে, আমি তোমার খুশি রাখতে চাই, আমি তোমার ভালোবাসি, তুমি বুঝো না কেন এই কথাটা?
ওরে বাবা রে, তুমি আমার ভালো রাখতে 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 আমি এক কাপড় পরি বছর একটা লাগায়া, এত ভালো আমি আছি।
আমি তো চেষ্টা করি, বুঝো না কেন?
বিশ্বাস করো, আমি আর তোমার সাথে ভালো থাকতে চাই না,
তুমি কি চাও আমার বলো তো?
তোমার সাথে সংসার করব না।
ঠিক আছে, তোমার আব্বা আছে এই জায়গায়, তুমি যদি সংসার না করতে চাও আর কিচ্ছু করার নেই। আমি আমার মনে করো রক্ত পানি করে তোমার যথেষ্ট ভালো রাখার চেষ্টা করি, এরপরেও যদি তুমি শুক্রিয়া আদায় না করো আমার পক্ষে আর
তুমি কখনোই চেষ্টা করো নাই। হ্যাঁ, তুমি যদি চেষ্টা করতা তাহলে অবশ্যই ভালো থাকতাম।
আমি কেন চুরি বাটপারি করবো?
হ্যাঁ
আমার কি চুরি বাটপারি করবো? চুরি বাটপারি করে তারপর আমি তোমার সংসার চালামু, তোমার বিলাসিতার পিছনে আমি টাকা ভাঙবো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ওইটা করা লাগলে করবা না। বউকে ভালো রাখতে হইলে যা করা লাগবে তুমি তাই করবা।
এই এদিক যা। তুমি কিছু মনে করো না, আমি সব শুনছি। বর্তমান যুগে এরকম একটা সৎ নিষ্ঠাবান স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার। তোর মতো কিছু মেয়েরা আছে বুঝছস, মানে স্বামী সৎ উপার্জন করুক, মানে অল্পতে খুশি না। তারা কি চায় জানোস? স্বামী চুরি করুক, ডাকাতি করুক, দুর্নীতি করুক, মদ বিক্রি করুক, গাঁজা বিক্রি করুক, নেশা বিক্রি করুক, যা খুশি তা করুক, আমাকে আইনা দামি দামি গহনা পরাবে, দামি দামি শাড়ি দিবে, আর মোটা মোটা হাত খরচ দেবে। এটা সুখ নাই। আর আমি কি তোর একবারও বলছি যে তোর জামাইয়ের পঞ্চাশ হাজার টাকা আমার ঈদের শপিং করার লেগে দিতে হইব? বলছি? তুই কেন বললি? হ্যাঁ, চাপ সভ্য কথাকার বেয়াদব।
ছোট হয়ে যাবো তো বাবা।
খাওয়া দাওয়ার ব্যাপারে কিছু বলছি আমি? আমি যখনই আসি কোনো সময় কোনো অভিযোগ করছি যে তুই এটা দেস না, ওইটা দেস না, তোর জামাই এটা আনে না, ওইটা আনে না?
না,
বরঞ্চ আমি প্রশংসা করে যাই। আরো কি বলে যায়, স্বামীর সাথে ঝগড়া করবি না, স্বামী যেটা দিব সেটা দিয়ে সন্তুষ্ট থাকবি।
এজন্য তোমার বাজার করা হয়।
চাপ বেয়াদব। মেয়ের জামাইটা দিয়ে আমি ফুটানি করুম না।
পাগল গুনানের। যাও তুমি অফিসে যাও,
আব্বা আপনি কিছু মনে করেন না আব্বা।
হুম,
যাও, তুমি তো মেয়ের জামাই না, তুমি আমার একটা ছেলে, যাও।
আব্বা সত্যি বলেন, আপনি রাগ করেন না।
আমি কোনো রাগ করি না, আমি খুব খুশি, খুব হ্যাপি যে আমি তোমার মতো একজন সৎ নিষ্ঠাবান একজন মেয়ের জামাই পেয়েছি।
আমি বাজার করে নিয়ে আসবো,
কিচ্ছু লাগবে না, যাও যাও করে যাও করে,
ওইসে ন্যাকামি বন্ধ করেন,
আমি বাজার করে নিয়ে আসবো, সমস্যা নেই।
কিচ্ছু লাগবে না, যাও।
ন্যাকা জানি কোথাকার।
বেয়াদব।